হাই সবাইকে, আজকে এটা হলো সব থেকে বেশি শক্ত কিন্তু খুব সুস্বাদু পোস্তর বড়া, যাতে ময়দা বা অন্য কোনো মিশ্রণ নেই। তো এই পোস্তর বড়াটা করতে গেলে তোমাদেরকে একটু টাইট করে পোস্তটা বেটে নিয়ে তাতে স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর মিষ্টি মানে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কড়াতে তেল দিয়ে কড়াটার তেলটা গরম হলে তার মধ্যে ওই মিশ্রণটা যেটা একটু শক্ত পেস্ট করে তোমরা বেটেছো ওটা দিয়ে দেবে। এবার আস্তে আস্তে ওটাকে কাছে টেনে এনে এনে এমনভাবে টানবে যাতে ওটা একে অপরের সাথে আটকে মতো যায়, তবেই পোস্ত বড়াটা কিন্তু ভালো হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার খুদে সদস্য চলে এসেছিলো আজকে আমার কাছে পড়তে। তোমরা নিজেরাই দেখো যে ও কত কিছু পড়া শিখেছে, আর আমাকে তো ওরকে নিয়েই সময় কেটে যায়।
M N O P Q R S T U V W X Y Y Y হ্যাঁ Y Z।
খুব সুন্দর ও পড়া বলছিল আমার সাথে। তোমরা শুনতে পাবে যে ওকে আমি শেখাচ্ছিলাম যে একটু বল একটু বল, যদিও ওকে হাতে একটা কিছু না দিয়ে রাখলে ও মোটেই কথা শোনে না আমার, ওইটা হারাতে দিতেই হবে, নাহলে ও ভীষণ রেগে যাবে আর বলবে না পড়াশোনা।
ঠিক আছে, 1 2 1 3 5 7 9 11 12 13 14 15 16 17 18 19 20।
তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগে ওকে নিয়ে একটুখানি খুনসুটি করতে।
আর লাইন বলে দাও, লাইন বলো।
ও যখনই বাড়িতে আসে আমি ভীষণই আনন্দ পাই।
Twinkle twinkle little star, how I wonder what you are.
তো ও হচ্ছে আমাদের সোনামা, একদম ছোট্ট খুদে সদস্য আমার।
Up above the, এদিকে দেখো, আপ অ্যাবাভ the বলো, world so high, like a diamond, like a diamond.
তো ওর সাথে আমার ছোট্ট থেকে অনেক স্মৃতি আছে। তো এইটুকুই রইলো আজকের ভিডিওটা।
ইন্দা কোথায়? এদিকে দেখো, in the sky, in the sky.
চলো তোমরা শুনে নাও কি বলছে। tata.
আতা গাছে তোতা পাখি বলো।
আতা গাছে তোতা ডালিম গাছে মই অত ডাকি তবু গোটা পড়ে না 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 বউ।
এটা ছিল। আরেকটা তো আছে, ওটা বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, হিরে দাদার মৌ মরে ঠান, ঠাকুর দাদার বউ।
ফিরে দাদা মরে দা দাদা
জনি জনি বলো, জনি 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 জনি।
জনি জনি।
এদিকে তাকাও, এদিকে দেখো, এই যাও, এদিকে তাকাও মানা শোনা মা, এদিকে দেখো, আমি নিয়ে নেবো, এদিকে দেখো, দাঁড়া, কি তোমরা করবো, দেখো।